এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, যেটার নাম হচ্ছে সান ট্র্যাকিং সোলার প্যানেল উইথ ইরিগেশন সিস্টেম, যেটার দুইটা পার্ট, একটা ফার্স্ট পার্ট, একটা সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে আমরা রাখছি সোলারটা সান ট্র্যাক করবে, সানটা যতটুকু থাকবে সে ততটুকু সেই পাওয়ারটা যেন অবজার্ভ করতে পারে সোলার প্যানেল দিয়ে। সেটা করতেছে সে এই আরডুইনোর মাধ্যমে আমরা প্রোগ্রাম করে দিয়েছি, যেটা সার্ভো মোটরকে রোটেট করে এলডিআর সেন্সরের মাধ্যমে। এটা গেল ফার্স্ট পার্ট। এটা আউটপুটটা আমরা এখানে রাখছি এলইডির মাধ্যমে, যে এখান থেকে ব্যাটারি স্টোর হবে, আউটপুটটা পাওয়ারটা জেনারেট হবে। সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের ইরিগেশন সিস্টেম, যেটাতে আমরা একটা মোটর ইউজ করছি, যে মোটরটা আমাদের সোর্স অফ ওয়াটার থেকে পানি নিয়ে একটা ট্যাঙ্কে রাখবে, ট্যাঙ্ক রেখে সেই ট্যাঙ্কটা আমার এই ফার্ম ল্যান্ডে দিবে। সেই ক্ষেত্রে আমার একটা আরডুইনো ন্যানো ইউজ করা লাগছে, যেটা হচ্ছে একটা ময়েশ্চার সেন্সরের মাধ্যমে আমরা ইনপুটটা নিছি এবং মডিউলের মাধ্যমে আমরা মোটরটাকে কন্ট্রোল করছি। ময়েশ্চার সেন্সরটা যখন সে ট্রিগার দিবে যে আমি ওয়াটার পেয়ে গেছি, সে সাথে সাথে কন্ট্রোলারে দিবে, কন্ট্রোলার মডিউলকে দিয়ে দিবে যে তুমি এখন অফ হয়ে যাও, আমার আর লাগবে না। সেই ক্ষেত্রে সে অটোমেটিক মোটরটা অফ হয়ে যাবে আর পানি আর এখানে আসবে না। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট, পানিটা সেভ করা এবং ফুল পাওয়ার অবজার্ভ করা।
Thank you বলে শেষ করে দাও।
Thank you. দাঁড়ান, এই হালাটা ডিস্টার্ব করে।
আমরা মার্কার একটা ফ্যান দিয়ে
ধরেন লাইট দেন, লাইট দেন, আবার দেন, ওরে
লেখা লাগবে, লেখা লাগবে।
হুম
মুভ করে, লাইটের উপরে মুভ করতেছে। ওকে,
হুম
ঠিক আছে, সূর্য কি এত তাড়াতাড়ি উঠায়নি?
ওই আউটপুটটা এখানে দিবে, আউটপুটটা এখানে দিবে।
এত তাড়াতাড়ি ইয়ে করছেন।
এখন স্যার আমাদের সূর্য লাগানোর মতো সময় পাই নাই, যদি আমি হিট দিই আউটপুটে ভোল্টেজ পাইবে দেখতে পারেন। আমি বাড়তি দিয়ে রাখছি, আউটপুটে কানেক্ট করে দিছি, সব কিছু কানেক্ট করে দিছি।
ইয়েস, কংগ্রাচুলেশনস।
এখন এটা কি করবো, আমার স্লাইড বানায় দেন।
শর্ট হয়নি, শর্ট করা লাগবে, শর্ট হয়নি। আরে ওই জায়গায় মারা লাগে, এখানে শর্ট করে না না,
আরে এটা এটার ভিতরে ঢুকায় দেন,
ঢুকে দেন, আরে ইয়ের ভিতরে এমনি ঢুকে দেন।
ঢুকবে না, ঢুকবে না, আরে ঢুকবে না।
এটা ঘুরান ঘুরান, এমনি ঘুরান।
দেখছেন?
দুইটা একসাথে ধরতে হয় তো আপনি একসাথে।
হুম,
এ ভাই আপনার ইউটিউবে আমার নামটাও নেবেন,
মজা লন না, নিজে নিজে করছি মিয়া,
সেই জন্যই তো বলতেছি।
দেখলেই বুঝবো যে কিপটামি করছে সাথে।